এবার শীতে এই প্রথম বড় মাছ দিয়ে ফুলকপি রান্না করেছি, অনেক সুন্দর টেস্ট হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস থেকে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকে করে দেখাবো বড় মাছ দিয়ে ফুলকপি আলু টমেটো দিয়ে শীতকালীন মজাদার একটি রেসিপি। আশা করব প্রতিদিনের মতো আজকের রেসিপিও ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখেন তো অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। তো চলে যাচ্ছি মূল পর্বে রান্না করতে। এখানে আমি ভেটকি মাছ নিয়েছি আর হলুদ লবণ মাখিয়ে নিয়ে আমি ভেজে নিচ্ছি তেলে। আপনারা যে কোনো মাছ দিয়ে এই তরকারিটা করতে পারেন, রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ, শোল মাছ, ট্যাংরা মাছ, মোটামুটি এই সাইজের একটু বড় সাইজের মাছ দিয়ে এই রেসিপিটি অনেক সুন্দর হয়ে থাকে। খুব বেশি কড়া করে কিন্তু মাছগুলো ভাজবো না, মোটামুটি একটু লাল করে তারপরে ভেজে নিচ্ছি। এ সময় চুলার জালটা কিন্তু মিডিয়ামে রেখেছি। তো মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলো একই প্রসেসে ভেজে নিচ্ছি। এই মাছটা কিন্তু অনেক সুস্বাদু এবং খুব নরম প্রকৃতির মাছ। মাছগুলোকে খুব সাবধানে ভাজতে হবে, খুব সাবধানে রান্নাও করতে হবে। এক পাশ হয়ে গিয়েছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। এবার এগুলো তুলে নিচ্ছি, এগুলো ভাজা হয়ে গিয়েছে। মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলটা কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এই তেল দিয়ে আমি রান্না করব। আর দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম মাছ ভাজার তেলের ভিতরে। এখন তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য কিছু আস্ত জিরা, ফোড়নে দিয়েছি এটা। এবার দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা দিয়েছি কাঁচামরিচ ফালি। সব উপকরণগুলো এবার তেলের উপরে ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক এভাবে ভেজে পেঁয়াজের কাঁচা গন্ধটা একটু দূর করে নিতে হবে।
পেঁয়াজটা কিছুটা ভাজা হয়েছে, এ পর্যায়ে আমি বাটা মশলা দিচ্ছি। এখানে এক টেবিল চামচ আছে আদা বাটা আর এক টেবিল চামচ আছে রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও আবারও ভালো করে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা দূর করার পর্যন্ত আমি ভেজে নিব। চুলার জালটা এখন আমি মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই কাজটি তেলের উপরেই করতে হবে। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। এখানে আমি এক চা চামচ দিয়েছি জিরার গুঁড়ো, এক চা চামচ দিলাম, এক চা চামচ থেকে একটু বেশি দিলাম লাল ঝালের গুঁড়ো, আর হলুদ দিলাম হাফ চা চামচ। এবার গুঁড়ো মশলাগুলো আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিব যাতে করে এই মশলাগুলো পুড়ে না যায়। পানি দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিব, দুই মিনিট মতো কষালেই হয়ে যাবে। মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন উপরে তেল উঠে আসছে। এই পর্যায়ে আমি ফুলকপি দিয়ে দিলাম। আমি এখানে বড় সাইজের একটা ফুলকপির অর্ধেকটা নিয়েছি, আর এই যে এরকম গোটা গোটা করে কেটে নিয়েছি। এই কাটাটা আমরা সবাই জানি, সেই জন্য আর কাটাটা আপনাদেরকে আমি দেখিয়ে ভিডিও বড় করতে চাইনি। আর আলু দিয়েছি একটু লম্বা লম্বা করে, আমরা মাছে যেভাবে আলু দেই সেভাবে এখানে আমি মিডিয়াম সাইজের একটা আলু দিয়েছি। তো ফুলকপি আর আলুকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। অনেকে কিন্তু ফুলকপিটা একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দেন, তা সেটাও কিন্তু খারাপ হয় না, স্বাস্থ্যের জন্য ভালো। আর আমি সরাসরি রান্না করছি আজকে, এখন প্রথম দিকের ফুলকপি, এই জন্য আমি সরাসরি রান্না করছি।
যেহেতু ফুলকপি আমি ভেজে নেইনি সেজন্য একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলাগুলো সুন্দরভাবে ফুলকপির ভিতরে প্রবেশ করে। কষানোটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি পরিমাপ মতো পানি দিয়ে দিলাম। আমি যতটুকু ঝোল রাখবো ঠিক ততটুকু পরিমাপে পানি দিয়েছি। আপনি আপনার প্রয়োজন মতো পানিটা দিয়ে নেবেন, পরিমাপ মতো পানিটা দিবেন। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দশ মিনিট মতো রান্না করলে আমার রান্নাটা হয়ে যাবে। মাঝপথে আমি যে দুই তিনবার করে এভাবে তুলে তুলে ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম ভাজা মাছগুলো, যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়া যাবে না, বেশি করে নাড়া যাবে না, যেহেতু ভেটকি মাছটা একটু নরম মাছ। কই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করলেও কিন্তু খুব মজা হয়। কই মাছ, ফুলকপি আলু আর কুমড়ো বড়ি। আমি এই রেসিপিটা আপনাদের সাথে একদিন শেয়ার করব ইনশাল্লাহ। ঢাকা দিয়ে আবারও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিব। ফুলকপিগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে আলুও সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি টমেটো দিয়ে দিলাম, পাকা টমেটো ফালি করে কেটে দিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা টমেটো দিয়েছি, আপনি চাইলে আরও বেশি দিতে পারেন আপনার পরিমাপ বুঝে। রান্নাটা প্রায় শেষ। এ পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি উপর থেকে দিয়ে দিলাম। শীতের সময় শীতের তরকারি ধনিয়া পাতা না দিলে আমার মনে হয় না যে তরকারিটা কমপ্লিট হয়েছে। আমি প্রায় সব তরকারিতেই ধনিয়া পাতা খেয়ে থাকি। ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও ঢেকে কিছু সময় রান্না করে নিব। এবার ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট আবার রান্না করে আপনাদের সামনে পরিবেশন করব। তো আমার রান্নাটা শেষ। এই যে পরিবেশন করেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে, খেতে কিন্তু এর থেকেও সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন যে তরকারি দেখতে সুন্দর হয় সেটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও যারা যারা দেখলেন সবাইকে আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার চ্যানেলের সাথেই থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।